আসসালামু আলাইকুম রহমতুল্লাহ শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা আলোচনা করব তোমাদের সেট ফাংশনের ফাংশন অধ্যায় নিয়ে। ফাংশন অধ্যায়ের সম্পূর্ণ MCQ নিয়ে আজকে তোমাদেরকে ধারণা দিব। আমি আজকে যে এমসিকিউগুলো পড়াবো সেই এমসিকিউগুলো যদি তোমরা ভালোভাবে পড়ো তাহলে তোমাদের পরীক্ষায় এই এমসিকিউর বাইরে কোনো MCQ দিবে না, 100% শিওর। মানটা পরিবর্তন হতে পারে কিন্তু এই নিয়মের বাইরে কোনো নিয়ম থাকবে না। সো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবা। আজকের এই ক্লাসে আমি মাত্র 15টি MCQ তোমাদেরকে দেখিয়ে দিব। সেই 15টি MCQ থেকে তোমাদের পরীক্ষায় কমন পড়বে ইনশাআল্লাহ। ব্যাখ্যা সহকারে প্রত্যেকটা MCQ দেখবা, ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবা এবং এই ক্লাস শেষে আমি ক্লাসের যে PDF sheet আছে সেটি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নেবা। তো চলো শুরু করি আজকের এই ক্লাসটি। শিক্ষার্থীবৃন্দ, প্রথম প্রশ্নটি দেখতেছো, সেখানে লেখা আছে যে f of y is equal to y square minus 4y plus 4 হলে f of 2 এর মান কত? সো ফাংশনের এই অঙ্কটা সবচেয়ে বেশি পরীক্ষায় আসে। তো এখানে আমরা কি করব, f of 2 এর মান বাইর করতে গিয়ে এই যে এই মানটা আছে না, সেখানে জাস্ট y এর জায়গায় 2 বসাই দিব। তো কিভাবে ব্যাখ্যাটা হবে একটু লক্ষ্য করো। f of y এর জায়গায় কি দিব, 2 দিব, is equal to এই জায়গায় যত জায়গায় y আছে প্রত্যেকটা জায়গায় 2 বসাই দিবা। তো লিখবো যে 2 whole square minus 4 into ওই যে y আছে y এর বদলে 2 দিব, 2 প্লাস 4, দুই দ্বিগুণে কত হবে 4, মাইনাস 4 দ্বিগুণে 8 প্লাস এখানে হবে 4। এখন যেটা করবা, প্লাসের গুলো প্লাস করবা, মাইনাসের গুলো মাইনাস করবা। এই যে 4 এর আগে প্লাস আছে, এখানে 4 এর আগে প্লাস আছে, তো 4 আর 4 এ কত 8 না, তো 8 দিব, মাইনাস 8, 8 থেকে 8 বাদ দিলে থাকে কত 0, এর আনসার হচ্ছে 0। সো আমরা এক নাম্বারটা দেখলাম, এখন আমরা দুই নাম্বারটা দেখব। দুই নম্বর প্রশ্নে কি বলছে? দুই নম্বর প্রশ্নে বলছে যে f of x is equal to x square plus 5x plus 6 সমান 6 এবং f of x সমান 0 হলে x এর মান কত? এই প্রশ্নটাও অনেক ইজি, তবে পরীক্ষা অনেক বেশি আসে। এখন কি করবা, বলছে কি f of x সমান 0, এই যে মানটা আছে না সেটা হুবহু লিখবা। মনে করো আমরা লিখলাম, লেখার পরে f of x সমান যেহেতু 0 বলছে, তার মানে f of x এর জায়গায় কি লিখবো আমরা, 0 লিখবো। তো লিখলাম 0 is equal to এই জায়গার মধ্যে যে মানটা আছে হুবহু সেই মানটা লিখবা। তো লিখলাম x square plus 5x plus 6, ঠিক আছে। এখন মানের সুবিধার্থে আমরা একটু সাজাই যদি লিখি, এই মানটা আগে লিখবা x square plus 5x plus 6 is equal to 0। তো উৎপাদকের নিয়ম অনুযায়ী যদি আমরা ভাঙি তাহলে সেটা কি ভেঙে লিখতে পারি যে x square plus 5x যদি ভাঙি তো লিখতে পারি কি যে 3x plus 2x plus 6 সমান 0 বাংলাম। তারপরে দেখো এখন একটু আমি স্পেসটা বড় করে নিই, মিনিট, ওকে। এখন দেখো, এখন আমরা যদি এটাকে বাংলাম, এখন যদি এভাবে ভাঙি তাহলে এই দুইটা মান থেকে কমন আসে কি, এখানে কমন আসবে x, তো রইল কি x plus 3 plus এখান থেকে কমন আসে কি 2, 2 কমন আসলে x plus 3 is equal to কত হবে 0। বা এই যে এটা একটা মান আর এটা একটা মান, এই দুইটা থেকে কমন আসে কি, কমন আসে x plus 3, তো লিখবো কি x plus 3, তো রইল কি, রইল x plus 2, লিখবো কি x plus 2 is equal to কত 0। ঠিক আছে, এখন দেখো x plus 3 সমানও 0, x plus 2 সমানও 0, তো আমরা কি লিখতে পারি যে x plus 3 সমান কত 0, বা x সমান ওই যে 3 আছে প্লাস এই পাশে গেলে কি হবে মাইনাস 3। আবার x plus 2 সমান যদি 0 লিখি, এই জায়গায় দেখো আমি লিখি, এটা উপরে দেখাই দিই, তো কি আছে যে x plus 2 সমান আছে কি 0, বা x সমান ওই যে 2 আছে প্লাস এই পাশে গেলে কি হবে মাইনাস। ঠিক আছে, তো x এর মান আমরা পাইলাম কি, পাইলাম হচ্ছে মাইনাস 3 এবং মাইনাস 2, তো আনসার হবে কি মাইনাস 3 এবং মাইনাস 2। আমি একটু স্কিপ করে তোমাদেরকে দেখাই দিই, দেখো আনসারটা কি হবে, এই যে মাইনাস 2 এবং মাইনাস 3 আমাদের মান পাইলাম মাইনাস 2 এবং মাইনাস 3। আশা করি তোমরা বুঝতে পারছো। 3 নং প্রশ্নটা দেখো, 3 নং প্রশ্নে বলছে f of x সমান x square plus 3x plus 2 হলে f of minus 1 এর মান কত। যে প্রশ্নটা আগে পড়াইছিলাম প্রথম প্রশ্নটার মতো একদম হুবহু। এখন কি করব আমরা সেম ভাবে x এর জায়গায় মাইনাস 1 বসাবো, এখানে যত জায়গায় x আছে মাইনাস 1 বসাবো। তো কিভাবে লিখবো যে f of minus 1 is equal to 1 square minus 1 square minus 1 whole square দিলাম plus 3 into minus 1 plus 2 সমান, একটা কথা মনে রাখবা, যদি পাওয়ার থাকে, পাওয়ারটা জোড় থাকে, পাওয়ারটা আবার বলতেছি, পাওয়ারটা যদি জোড় থাকে আর ব্র্যাকেটের ভিতরে মানের সাথে যদি মাইনাস চিহ্ন থাকে, পাওয়ারটা যদি জোড় থাকে আর ব্র্যাকেটের ভিতরে মানের সাথে যদি মাইনাস চিহ্ন থাকে, তাহলে এই মাইনাস চিহ্নটা প্লাসে রূপান্তর হয়ে যায়। সেখানে আর মাইনাস হবে না, যেহেতু উপরে 2 আছে। যদি 3 থাকতো তাহলে কিন্তু মাইনাস হইতো, কারণ 3টা হচ্ছে বেজোড় সংখ্যা। তো 1 রে যদি আমরা দুইবার গুণ করি অ্যান্সার আসবে 1 প্লাস, প্লাস হবে না, এখানে প্লাস হবে না, আচ্ছা ঠিক আছে। তো 1 লিখলাম, প্লাসে মাইনাসে কি হবে মাইনাস, 3 একে 3 প্লাস 2। তো আমরা প্লাস এগুলো প্লাস করবো, মাইনাস এগুলো মাইনাস, 2 আর একে কত 3, মাইনাস 3, তো 3 থেকে 3 গেলে থাকবে কত 0। তো এফ অফ মাইনাস ওয়ানের মান কত আসবে 0, এই যে 0 আসছে সেটা। 4 নং প্রশ্নটা দেখো, এক্স সমান 3 1 3 2 4 3 5 4 হলে আর অন্যগুলো ডোমেনগুলো হচ্ছে, তো ডোমেনগুলো কি হবে, ডোমেনগুলো হচ্ছে কি এভাবে যদি তাকে রেঞ্জ আকারে, তখন সময় প্রথম যে মানটি থাকবে সেটা হচ্ছে ডোমেন, আর পরের যে মানটি থাকবে সেটা হচ্ছে রেঞ্জ, ঠিক আছে। তো এগুলোর মধ্যে ডোমেন হচ্ছে কি যে 3 3 4 5, এগুলো হচ্ছে ডোমেন। একটা বিষয় হচ্ছে কি একটা মান কিন্তু দুইবার নেওয়া যাবে না, এই যে 3 3 আসছে না একই সিমিলার মান, সো এই যুক্তিসঙ্গত আনসার কিন্তু এটা হওয়ার কথা, কিন্তু এটাকে আনসার নেওয়া যাবে না, কারণ 3 যেহেতু দুইটি আছে এটাকে যে কোনো একটি ধরতে হবে। আমরা লিখলাম 3 4 5, আনসার হচ্ছে কি গ নাম্বার। 5 নং প্রশ্নটা দেখো, এখানে বলছে যে 1 plus x square plus x cube divided x square হলে এফ অফ মাইনাস ওয়ানের মান কত। তো সেমভাবে এই যে আগের প্রশ্নটার মতোই তোমরা জাস্ট কি করবা যে এক্স এর জায়গায় মাইনাস ওয়ান বসাই দিবা। তো আমরা যদি এখন আবার অঙ্কটা করি তো কি লিখবো f of minus one is equal to, এখানে যত জায়গায় এক্স আছে মাইনাস ওয়ান বসাবা, তো 1 প্লাস এই যে এক্স আছে না, তো মাইনাস ওয়ান এটা হোল স্কোয়ার দিলাম, প্লাস এখানে এক্স কিউব আছে, তার মানে কি দেবো মাইনাস ওয়ান কিউব, নিচে কি আছে মাইনাস ওয়ান, এক্স যেহেতু আছে মাইনাস ওয়ান উপরে স্কোয়ার স্কোয়ার। এখন আমরা অঙ্ক করব, ওয়ান লিখবো ওয়ান প্লাস, এটা কথা আগে বলছিলাম উপরে পাওয়ারটা যদি জোড় থাকে আর নিচে যদি ব্র্যাকেটের ভিতরে যদি মাইনাস চিহ্ন থাকে তাহলে এই মাইনাস চিহ্নটা বাদ হয়ে যায়। তো ওয়ান রে স্কোয়ার করলে আনসার কি আসবে ওয়ান আসবে। আবার ওই যে উপরে এখানে কিন্তু পাওয়ারটা কি আছে 3 আছে, তো বেজোড় সংখ্যা এখানে কিন্তু মাইনাস থাকবে, প্লাসে মাইনাসে কি দিব মাইনাস ওয়ান রে তিনবার গুণ করলে ওয়ান, এখানে কিন্তু মাইনাসটা উঠে যাবে, কেন উপরে যে পাওয়ারটা আছে জোড় সংখ্যা, তো মাইনাসটা উঠে গেলে থাকবে কি নিচে ওয়ান থাকবে, একে একে হবে কি 2 মাইনাস ওয়ান বাই ওয়ান, তো 2 থেকে 1 গেলে থাকবে কি উপরে 1 আর নিচে 1, তো একে একে যদি আমরা ভাগ করি তো আনসার কি আসবে 1 আসবে, তো আনসার হচ্ছে কি 1। তো 5 নম্বর আনসারটা আশা করি তোমরা বুঝতে পারছো। এখন আমি তোমাদের 6 নং প্রশ্নের সমাধান দেব। 6 নং প্রশ্নটা দেখো, আশা করি তোমরা বুঝতে পারতেছো। এই প্রশ্নগুলো যদি তোমরা করো পরীক্ষায় শতভাগ কমন পাবা, এর বাইরে কোনো প্রশ্ন পরীক্ষায় আসে না।
আর 6 নং প্রশ্ন বলছে এফ অফ এ সমান a square minus 3a plus 2 হলে এ এর কোন মানের জন্য এফ অফ এ সমান 0 হবে? আনসারটা কিন্তু একদম ইজি, আগে একটা অঙ্ক করেছিলাম 2 নম্বর যে এমসিকিউটা আছে সেটার মতো সিমিলার। তো এখন আমরা যদি অঙ্ক করি কি করবো, এফ অফ এ সমান বলছে না, তো এফ অফ এ সমান মান দেওয়া আছে কি 0, এখানে এফ অফ এ এর জায়গায় 0 বসাবা। তো আমরা যদি একটু সাজাই লিখি, এই সাইডে মানটা লিখবো a square minus 3a plus 2 is equal to ওই যে এফ অফ এ সমান কি বলছিল 0 বলছিল, সো ওই যে 0 বলছে, এটা বদলে কি দিলাম 0 দিলাম। বা উৎপাদকের নিয়ম অনুসারে বাংলে এ স্কোয়ার মাইনাস এখানে লিখবো আমরা কি লিখবো যে 4a, 4 না, এখানে লিখবো 2a minus a plus 2 সমান 0। তো উৎপাদকের নিয়মটা কি, উৎপাদকের নিয়ম যদি তোমরা জানো তো ইজিভাবে বুঝবা, আর উৎপাদকের নিয়ম যদি তোমরা না জানো তাহলে কিভাবে হবে যে এই 3 এটাকে এমনভাবে ভাঙবা যাতে গুণ করলে এই 2 হবে আর যোগ বিয়োগ করলে 3 এ হইব। দেখো তো মাইনাসে মাইনাসে প্লাস, তো 2a আর এখানে একটা এ, তো 3a হয়েছে। আবার এখানে যদি আমরা গুণ করি তো 2 একে কত হবে 2, ঠিক আছে। তো এই দুইটা থেকে এখন কমন আসবে কি, এখানে কমন আসবে এ, এ যদি কমন নেই তাহলে থাকবে কি যে এ মাইনাস 2, এখান থেকে কমন আসে না কিছু তো 1 নিলাম, তো থাকবে কি a minus 2 is equal to কত দিব 0। বা এই দুটো থেকে কমন আসবে কি যে এ মাইনাস 2, এখানে রইল কি a minus 1 is equal to কত লিখবো 0। সো এ মাইনাস 2 সমানও 0 বা এ সমান এ মাইনাস 2 পাশে গেলে প্লাস 2, অথবা এ মাইনাস 1 সমান 0 বা এ সমান প্লাস 1। তো আমাদের আনসার কি আসলো 2 এবং 1, তো আনসার আসবে 2 এবং 1 কিংবা 1 এবং 2 একই কথা, ঠিক আছে। সো 6 নং প্রশ্নের সমাধান আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। এখন আমরা 7 নং প্রশ্নটি একটু দেখি। এফ অফ এক্স সমান x square minus 4x plus 3 হলে এফ অফ মাইনাস হাফ নির্ণয় করো। তো এখন কি করবা, এই আগের প্রশ্নের মতো এক্স এর জায়গায় -1/2 বসাই দিবা। সো আমি একটু ক্লিন করে নিই। এখন দেখো আমরা এই অঙ্কটির সমাধান যখন করব তখন সময় কি লিখবো যে f of x is equal to x square minus 4x plus 3 রয়েছে, তাই না? এখন আমরা এক্স এর জায়গায় শুধু -1/2 বসাই দিব। তো f of -1/2 is equal to -1/2 whole square minus 4 into minus 1/2 plus 3 সমান, তো ওই যে উপরে স্কোয়ারটা আছে না, তো স্কোয়ার কি প্লাসের না, জোড় সংখ্যা, স্কোয়ার যেহেতু আছে এটা জোড় সংখ্যা আছে, স্কোয়ার যদি 3 থাকতো তো বেজোড় সংখ্যা, যেহেতু স্কোয়ার জোড় সংখ্যা তার মানে মাইনাস কি থাকবে, থাকবে না, আগে যে পড়াইছিলাম। তো 1/2 মাইনাস এই যে এখানে মাইনাসটা আছে, এই মাইনাস এটাতে গুণ হলে মাইনাস মাইনাস কি হবে, প্লাস হবে, 4 একে 4 আর নিচে হবে 2 প্লাস 3 সমান। এখন যদি আমরা এখানে এই আবার একটা বিষয়, 2 তো এই 4-এর সাথে 2-এর সাথে গুণ হলে 2 দুগুণে 4, ঠিক আছে। তো লসাগুর সিস্টেমে যদি আনি তো নিচে আসবে কি যে 4, এখানে হবে কি 1 প্লাস এই 2 দিয়ে 4 ভাগ করলে 2, 4 দ্বিগুণে 8, আবার 3 4 12। লসাগু আশা করি তোমরা পারো, তোমরা যেহেতু টেনে পড়ো, আর না পারলে কমেন্ট করে জানাইবে, আমি লসাগু কীভাবে নির্ণয় করতে হয়, গসাগু কীভাবে নির্ণয় করতে হয় একটি ক্লাস তোমাদেরকে দিয়ে দেবো। তো 12 আর 8 কত হবে 20, 20 আর 1 কত 21, 21/4, এখানে আনসার হবে 21/4, 7 নং শেষ। এখন আমরা 8 নং প্রশ্নটির সমাধান দেখব। শিক্ষার্থীবৃন্দ, যারা যারা ক্লাস দেখতেছো সবাই অন্ততপক্ষে একটি করে কমেন্ট করবা, তোমাদের এই একটি কমেন্ট আমাদের উৎসাহ করে নতুন ভিডিও দেওয়ার জন্য। সো কমেন্ট করবা, তোমাদের মূল্যবান মতামত জানাইবা। আর পরবর্তী প্রত্যেকটা অধ্যায়ের MCQ সেমভাবে তোমরা চাও কিনা সেই মতামতটাও জানিয়ে দিবা। আচ্ছা ঠিক আছে। সো এখন আমরা দেখব 8 নং প্রশ্নের সমাধান। 8 নং প্রশ্নের সমাধান। 8 নং এ কি বলছে দেখো, এ সমান 2 3 4 5, এ সমান 2 3 5, আর সমান X Y, X element A, Y element A, Y সমান এক্স মাইনাস 1 হলে আর কে তালিকা পদ্ধতি প্রকাশ করলে নিচে কোনটি হবে? আর কে তালিকা পদ্ধতি প্রকাশ করলে, এখন দেখো রেঞ্জের একটা নিয়ম আছে, এটা আশা করি তোমরা বেসিকে পড়ছো। ওয়াই সমান আছে কি এক্স মাইনাস 1, এটা তো হলো শর্ত, ওয়াই সমান এক্স মাইনাস 1, এটা হচ্ছে তোমাদের শর্ত, ঠিক আছে। এখন আমরা যখন অঙ্ক করব তোমরা সুন্দর করে একটা গড় বানাই নিবা। এখানে আমি পেন্টে নিতেছি, তাহলে আমাদের জন্য বেটার হবে। এটা গড় বানাই নিবা, একটা দাগ দিবা, আরেকটা দাগ দিবা, আরেকটা দাগ দিবা। তো এক্স ওয়াই যেন এক্স এলিমেন্ট এ, মানে এক্স এর উপাদান হচ্ছে এ, ওয়াই এর উপাদান হচ্ছে কি এ, ঠিক আছে। এখন আমরা যেটা করব, এখানে মান নিব যে এক্স, একটা নিলাম কি ওয়াই। তো এক্স এর উপাদান যেহেতু এ বলছে, এর যে উপাদানগুলো আছে এখানে লিখবো কি আছে, প্রথম আছে 2, তারপর আছে কি 3, তারপর আছে কি 5। আমরা এগুলো লিখলাম।
এখন ওয়াই এর উপাদান বাইর করব, শর্ত হচ্ছে ওয়াই সমান এক্স মাইনাস 1। তো এই ঘরের জন্য যখন ওয়াই এর মান বাইর করবো তখন সময় এক্স এর মান কি ধরবো, এ 2 ধরবো। দেখো ওয়াই সমান কি আছে এক্স মাইনাস 1, এই ঘরের জন্য বাইর করলে লিখবো কি 2 মাইনাস 1, দুই থেকে এক গেলে থাকবে কত 1, তো নিচে হবে কি আবার এক্স এর জায়গায় 3 বসাবো, তো 3 থেকে 1 গেলে থাকবে কি 2, এক্স এর জায়গায় 5 বসাবো, 5 থেকে 1 গেলে থাকবে কত 4। ঠিক আছে, এখন আমরা ডোমার রেঞ্জ বাইর করবো। বলছে কি আর কে তালিকা পদ্ধতি প্রকাশ করলে নিচে কোনটি হবে। এখন যদি আমরা রেঞ্জ বাইর করি তাহলে দেখবা আর একটা বিষয় দেখো, ওয়াই এলিমেন্ট এ বলছে, তো ওয়াই এর উপাদানগুলো এর মধ্যে থাকতে হবে। দেখো তো কোন মানটি এর মধ্যে নাই, নাই হচ্ছে কি এখানে 4 কিন্তু নাই, এই দেখো 4 কি 2 3 5 এর মধ্যে আছে নাই, আছে শুধু 1 আর 2। তো যেহেতু 4 নাই এই দুইটা ঘর কিন্তু বাদ। তো আমরা এখানে রেঞ্জ কি নিব, আর সমান কি নিতে পারি, আর সমান নিতে পারি যে 2 1 একটি মান, আরেকটি মান হচ্ছে 3 আর হচ্ছে 2। ঠিক আছে, তো ঠিক আছে, তো এখন দেখো এই দুইটার মধ্যে কোনটি এখানে আছে, এখানে আছে কি 3 আর 2 আছে, 2 আর 1 কিন্তু নাই, তো 3 আর 2 যেহেতু আছে এটা হচ্ছে অ্যান্সার। ঠিক আছে, 9 নম্বর এফ অফ এক্স সমান x square plus 5x minus 3 হলে এফ অফ 1 এর মান কত? অলরেডি অনেকগুলো অঙ্ক এই নিয়মে তোমাদের করে আসছি। সো এখানে এক্স এর জায়গায় শুধু 1 বসাই দিবা, কেমনে বসাইবা, যদি 1 বসে 1 স্কোয়ার প্লাস 5 ইন্টু 1 মাইনাস 3। ঠিক আছে, তো 1 দিয়ে গুণ করলে 1 প্লাস 5 একে সরি 5 হবে এখানে, 5 মাইনাস 3, এটা হয়তো বা সুন্দর হয় না, আমি আবার তোমাদের বুঝিয়ে লিখে দিই। এক্স এর জায়গায় কি ধরবো আমরা 1 ধরবো, 1 square plus 5 into 1 minus 3, 1 square করলে 1, 5 একে 5 মাইনাস 3, 4 প্লাস 5, সরি 4 হবে না, প্লাস মাইনাস মাইনাস হবে, তো 3 থেকে কিংবা আমরা 5 আর একে কত হবে 6 হবে, এখানে 6 লিখলাম, তারপর আছে মাইনাস দেব, তারপর 3, 6 থেকে 3 বাদ দিলে 3, আনসার হচ্ছে 3। ঠিক আছে, তো এটাও গেল। এখন আমরা পরের প্রশ্নটি দেখি, 9 নং দেখাইলাম তাই না, 10 নং প্রশ্নের সমাধানটা দেখো, এই তো সেম অঙ্ক আগের মতোই, আগে যে অঙ্কগুলো করেছিলাম একদম সেম। এখানে শুধু কি বসাই দেবো, এক্স এর জায়গায় -1 বসাই দেবো। ঠিক আছে, তো আমরা যদি বসাই যে -1 হলো স্কোয়ার মাইনাস 2x minus 2x আর এক্স এর মান কত -1, তো দিলাম -1, এখানে ইন্টু দিবা, তারপর -3 সমান দিবা, আর 1 যদি স্কোয়ার করি 1 মাইনাস মাইনাস প্লাস 2 মাইনাস 3, এখানে কি হবে 3 মাইনাস 3, 3 থেকে 3 গেলে 0, আনসার হচ্ছে 0। ঠিক আছে, একদম ইজি তাই না? তো 11 নং প্রশ্ন কি বলছে দেখো, 11 নং প্রশ্ন বলছে এক্স সমান এক্স ওয়াই যেন এক্স এলিমেন্ট এ, এক্স এর উপাদান এ, ওয়াই এর উপাদান এ, ওয়াই সমান এক্স স্কোয়ার। এরকম প্রশ্ন দেখলে সোজা যেটা করবা যে সুন্দর করে একটা ঘর বানাই দেবা।
আমরা সুন্দর করে এখানে একটা গড় বানাই দিই। আমরা প্রশ্নের সমাধান করতেছি 11 নাম্বার। শর্ত হচ্ছে কি, শর্ত হচ্ছে ওয়াই সমান এক্স স্কোয়ার। তো এভাবে একটা গড় বানাইলাম, একটা দাগ দিলাম, আর একটি দাগ দিলাম, ঠিক আছে। এখন মান হচ্ছে কি এক্স এবং ওয়াই। তো এক্স এর উপাদান সংখ্যা কি বলছে, এ এর উপাদানগুলো কি আছে, -3 -2, কয়টা আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা। তো ছয়টা করে নিবা, 1 2 3 4 5 6, ঠিক আছে। এখন আমরা মান যদি বসাই, এখানে কি লিখবো, -3 -2 -1 0 1 আর হচ্ছে কি 2, ঠিক আছে। এখন আমরা ওয়াই এর মান বাইর করবো, ওই যে এক্স স্কোয়ার, এটা স্কোয়ার করলে 3 তিরিকে কত 9, যেহেতু পাওয়ার আছে মাইনাস বাদ, 2 দুগুণে 4, 1 1 1, 0 1 0, 1 1 1, 2 দুগুণে 4। এখন ওয়াই এলিমেন্টও কিন্তু ইয়ে বলছিল, তো ওয়াই এর যে উপাদানগুলো বাইর করছি এগুলো কিন্তু এর মধ্যে থাকতে হবে। তো কোনগুলো নাই দেখো, 9 নাই, 9 বাদ, 4 নাই, 4 বাদ, 1 আছে 1 রাখবো, আবার এখানে 4 নাই, 4 বাদ, ঠিক আছে। এখানে আমার এলাও হচ্ছে 1 0 আর 1। আমরা মান পাইলাম কি, মান পাইলাম হচ্ছে -1 আর একটা হচ্ছে শুধু 1, এটা একটা মান পাইলাম। একটা মান পাইলাম কি 0 আর হচ্ছে 0, একটা মান পাইলাম কি 1 এবং 1। ডোমেন বলছে, ডোমেন বলতে প্রথমগুলা, তো ডোমেন কোনগুলা, -1 0 আর একটা হচ্ছে 1। তো আমরা পাইলাম হচ্ছে এটা -1 0 1। বুঝতে পারছো কিনা কমেন্ট অবশ্যই জানাইবা, ঠিক আছে। অনেক কষ্ট করে ভিডিও বানাইতেছি, অবশ্যই তোমাদের মূল্যবান মতামত জানাই যাইবা। 12 নং প্রশ্নের সমাধানটা দেখো। এই নিয়মের একটি অঙ্ক আমি একটি না অনেকগুলো অঙ্ক ইতিমধ্যে পড়াইছি, তোমরা দেখো। এফ অফ এক্স সমান কি ধরবো, এখানে 0 ধরবো, আর যে মানটি আছে এই মানটি লিখবো। কি বলছে, এফ অফ এক্স সমান x square minus 3x plus 2 হলে এক্স এর কোন মানের জন্য এফ অফ এক্স সমান 0 হবে। তো এফ অফ এক্স সমান 0 ধরবো। তো প্রথম সাজানোর সুবিধার্থে পরের অংশটি আগে লিখবা, 3x plus 2 সমান কি লিখবো 0, বা যদি ভেঙে লিখি এক্স স্কোয়ার মাইনাস, এই নিয়মে একটা অঙ্ক পড়াইছি আগে একদম সেম। তো কি লিখতে পারি, লিখতে পারি আমরা যে 2x minus x plus 2 সমান 0, উৎপাদক আকারে বাংলাম, এদের থেকে কমন আসে কি এক্স, থাকবে এক্স মাইনাস 2, এখান থেকে কমন আসে কি 1, এক্স প্লাস মাইনাস কি মাইনাস 2 সমান 0, বা রইল কি x minus 2 into x minus 1 সমান 0। তো এক্স মাইনাস 2 সমান 0 অথবা এক্স মাইনাস 1 সমান 0, বা এক্স সমান -1 দিকে গেলে প্লাস 2, আর এই যে এখানে -1 এই পাশে গেলে প্লাস 1। তো আনসার পাইলাম 2 আর 1, আনসার হচ্ছে 2 আর 1, ওই এই যে এখানে 2 আর 1। 12 13 নাম্বারটা দেখো, এফ অফ এক্স সমান x to the power 5 plus 5x minus 3 হলে এফ অফ মাইনাস ওয়ানের মান নিচের কত? এই অঙ্কটা আমি আর করে দিব না, অনেকগুলো অঙ্ক তোমাদের করে দিচ্ছি এই নিয়মে। এই অঙ্কটা তোমরা নিজে করবা, না পারলে কমেন্টে এই অঙ্কটির কমেন্ট, এই আনসার তোমরা কমেন্ট বক্সে জানাও। আল্লাহ, আনসার তো এখানে দেয়াই আছে। আচ্ছা ঠিক আছে, তারপরে তোমরা এটা নিজে নিজে করবা সমাধান, আশা করি তোমরা পারবে। আর যদি না পারো তাহলে কমেন্ট করবে, করে জানাইবা, আমি দিয়ে দিব, ঠিক আছে। তো 14 নম্বর প্রশ্ন, 14 নম্বর প্রশ্নের ব্যাখ্যা নিচে দেওয়া আছে, আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিই, তোমরা নিজেরা সেটা সমাধান করে নিও। ইজি আছে প্রশ্নটি, ব্যাখ্যাও দেওয়া আছে নিচে। 15 নম্বর প্রশ্ন। সো এই ছিল আমাদের 15টি প্রশ্নের সমাধান। আশা করি এগুলা থেকে তোমাদের পরীক্ষায় প্রশ্ন কমন আসবে। সো এই প্রত্যেকটির পিডিএফ আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে তোমরা সেই পিডিএফগুলো ডাউনলোড করে নেবা। শিক্ষার্থীবৃন্দু, বিদায় নিচ্ছি আজকে, দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে। এর আগ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবা, আমাদের সাথেই থাকবা। আসসালামু আলাইকুম।